আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো অঙ্কটা হচ্ছে দুটি সংখ্যার গুণফল ৪২৩৫ এবং তাদের লসাগু হচ্ছে ৩৮৫, সংখ্যা দুটির গসাগু কত? হ্যাঁ, তো এর সূত্র আছে একটা এরকম যে সংখ্যা দুই দ্বয়ের গুণফল সমান সমান হচ্ছে গসাগু ইন্টু লসাগু, এটা একটা সূত্র। তো সেভাবে যদি আমরা বসাই দিই, আমাদের কাছে জানতে চাওয়া হচ্ছে গসাগু, তো গসাগুর জায়গায় গসাগু থাকবে ইন্টু লসাগু দেয়া আছে হচ্ছে ৩৮৫ এইটা, এবং সংখ্যা দুইটির গুণফল হচ্ছে ৪২৩২ এরকম দেয়া আছে। তারপরে তাহলে বের হয় হচ্ছে গসাগু ১১। এখন যদি হচ্ছে আপনার কাছে লসাগু জানতে চাওয়া হয়, আপনি তাহলেও এইভাবে মানে বের করতে পারবেন, মানে গসাগু যদি দেয়া থাকে গসাগুর জায়গায় বসে লসাগু আপনি এইভাবে বের করে ফেলতে পারবেন। তো এই একই সূত্রের মাধ্যমে আপনি লসাগু গসাগু দুটোটাই বের করতে পারবেন। তারপর হচ্ছে ২ এবং ৩২ এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি ও কি কি? আচ্ছা, এখানে একটু প্রশ্নটা বুঝি যে ২ এবং ৩২ মানে দুইয়ের পর থেকে কিন্তু দুই বলে না যে ২ থেকে ৩২ এর মধ্যে মৌলিক সংখ্যা কতটি, এরকম কিন্তু বুঝাইছে। হ্যাঁ, সেই কারণে কিন্তু দুইটা ধরা হয় নাই, দুইও কিন্তু মৌলিক সংখ্যা, কিন্তু দুই বাদ দিয়ে সেজন্য ধরা হয়েছে এখানে হচ্ছে মোট ১০টি। তো ৩, ৫, ৭, ১১, ১৩, ১৭, ১৯, ২৩, ২৯, তারপর হচ্ছে ৩১। হ্যাঁ, তো মৌলিক সংখ্যা কাকে বলে এইটা প্রথমে জানতে হবে। সেটা হচ্ছে মৌলিক সংখ্যা হচ্ছে এমন একটা সংখ্যা যেটাকে ওই সংখ্যাটা ছাড়া মানে মৌলিক সংখ্যাটা হচ্ছে আপনি একটা স্বাভাবিক সংখ্যা যেটার মানে দুইটা পৃথক উৎপাদক আছে, মানে দুইটা সংখ্যা দিয়ে সেই সংখ্যাটা ভাগ যাবে, সেটা হচ্ছে একটা হচ্ছে ১ এবং একটা ওই সংখ্যাটা নিচে, এবং অন্য আর কোনো সংখ্যা দিয়ে কিন্তু ওই সংখ্যাটা ভাগ যাবে না। এটাই হচ্ছে মৌলিক সংখ্যা। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।